হ্যালো বন্ধুরা, আজকে আর সেভাবে কোনো ইন্ট্রো দিচ্ছি না, একটা ছোট্ট কুকিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে দুধ পরোটা। এটা বাবা খুব ভালো বানায়, তো চলো দেখে নিই কীভাবে বানাচ্ছে। যেরকম আমরা লুচি পরোটার জন্য ময়াম দিয়ে ময়দা মাখি ভালোভাবে, সেরকমভাবে ময়দাটা মেখে কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপরে লেচি কাটতে হবে, যেরকম পরোটার লেচি আমরা করি সেরকমই পরোটার লেচি করে অল্প তেল দিয়ে প্রথমে বেলে নিতে হবে। দেখতে পাচ্ছ যে বাবা কীরকম বেলে নিচ্ছে। একটা মোটামুটি রুটির সাইজ যেমন হয় সেরমভাবে একটু পাতলা করে এটা বেলে নিতে হবে কিন্তু, ঠিক আছে। তারপরে এর উপরে একটু সাদা তেল ব্রাশ করে নিতে হবে। দেখতে পাচ্ছ বাবা কীভাবে করছে, একদম স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে এটা শেয়ার করছি। হঠাৎ করেই ভিডিওটা করলাম, বাবা করছিল মানে কোনো রকম প্রিপারেশান ছাড়াই কিন্তু, হ্যাঁ। তো এখানে অয়েল ব্রাশ করে নেওয়ার পরে এটা হচ্ছে ময়দা, একদম ময়দা গুঁড়ো আর কি, ময়দা তো গুঁড়োই হয়, তো যাই হোক ওটা ছড়িয়ে দেওয়া হলো। এরপরে একটু চিনি পাউডার করে নিয়েছিলাম, সেইটা ছড়িয়ে দেওয়া হলো। এরপরে যেটা মেন জিনিস যার জন্য দুধ পরোটা বলা হচ্ছে সেটা এই দেখো, এটা একদম লাস্ট পরোটা হচ্ছিলো, হ্যাঁ, ওই জন্য দুধটা পুরোটাই নিয়ে নিল। তো এই আমুল স্প্রে দুধ বা যেটা পাউডার দুধ যেটা হয় সেটা এর উপরে দিয়ে এবার ওই চিনি গুঁড়ো, ময়দা আর এই পাউডার দুধ ভালো করে পুরো রুটিটার মধ্যে মিশিয়ে দিতে হবে কিন্তু। যেহেতু তেল ব্রাশ করা আছে তাই ভালোভাবেই পুরোটা লেগে যাবে। পুরোটা ভালোভাবে একদম মিশিয়ে নিয়ে যেভাবে মোগলাইয়ের ভাঁজটা হয় না, চার ভাঁজটা, সেইভাবে এটা ভাঁজ করতে হবে। দেখো বাবা করছে, এটা ভাঁজ হওয়ার পরে সেই ছোট্ট মতন হয়ে যাবে, সেই একটা মিষ্টি হয় না লবঙ্গলতিকা, ওই লবঙ্গলতিকার ভাঁজ অনেকটা এরকমই হয়, দেখতেও অনেকটা ওরকমই হয়ে যাবে, মানে এর মধ্যে একটা লবঙ্গ গুঁজে দিলেই লবঙ্গলতিকা হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এই যে ভাঁজটা করে নিল, এইবার এইটা আবার বেলে নিতে হবে। এইটা কিন্তু এবারে স্কোয়ার শেপে চলে আসবে এবং ওই ভাঁজটা তো থাকছেই। তো এই দেখো এখানে বেলে রাখা আছে। আর এইটা কিন্তু পুরোটাই বাবা ময়দা মেখেছে, বাবা করেছে। বাবা কিন্তু পারে না, বাবার হাতে খুব ব্যথা, আটা ময়দা মাখতে বাবার কষ্ট হয়, কিন্তু এটা বাবা অনেকদিন ধরেই বলছিল এই পরোটা বানাবে, তাই পুরোটাই কিন্তু বাবা বানিয়েছে। তো এই দেখো পরোটাটা এখানে ভাজছে, আর খুব অল্প তেল লাগে। আর please ignore my frying pan, অনেকক্ষণ ধরে পরোটা ভাজে, যার জন্য চারপাশটা এরকম যেটা হয় ভাজতে গেলে একটু পুরো পুড়ে যায়, সেই জন্যই এটা হয়েছে। বললাম না হঠাৎ করেই ভিডিওটা করা, খুব অল্প তেলে কিন্তু এই পরোটা ভাজা হয়ে যায়, আর একটা একটা করে ভাজতে হবে তাহলে বেশ ফুলবে। এই দেখো অনেকগুলো পরোটা ভাজা হয়েছে, আমাদের যেহেতু বাড়িতে মেম্বার বেশি সেজন্যই। তো আর কীরকম সফট হয়েছে তোমাদের দেখাই, এই দেখো সুপার সফট হয়েছে, দেখতে পাচ্ছ? তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করো, ভালো লাগবে। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।